রংপুরকে শিক্ষা ও স্বাস্থ্যের নগরী বলা হলেও দীর্ঘ সময় ধরে এখানে প্রসার ঘটেনি ব্যবসা বাণিজ্যের। গ্যাসের অভাবে শিল্প কারখানা গড়ে না উঠায় বাড়েনি কর্মসংস্থানও। নির্বাচনী প্রচারণা প্রাধান্য পাচ্ছে এইসব বিষয়। ব্যস্ত সময় কাটছে প্রার্থী সমর্থকদের। যোগ্য প্রার্থী বেছে নেওয়ার প্রতীক্ষায় আছেন ভোটাররা। রফিকুল ইসলামের রিপোর্ট।
রংপুর সিটির পঁচিশটি ওয়ার্ড আর সদর উপজেলা নিয়ে রংপুর তিন আসন। ভোটার সংখ্যা পাঁচ লাখ উনিশ হাজার নয়শো সত্তর জন। এখানে সত্তর শতাংশ শিক্ষার হার ধরা হলেও বেকারত্বের হার ছয় দশমিক নয় শতাংশ। কর্মহীন মানুষের সংখ্যা বেড়ে যাওয়ায় ক্ষোভ আছে প্রান্তিকে।
নিয়ম নীতি না থাকার কারণে এখানে কর্মস্থান তৈরি হচ্ছে না।
কর্মসংস্থান নিয়ে যারা ভাববে এরকম প্রার্থীকে আমরা ভোট দেব।
কোনো কোনো বড় বিদেশি বিনিয়োগ এখানে রংপুরে নাই।
ভোট নেয় আর চলে যায়, কেউ আর কাজ করে না।
আনো আর মারো, ধরো, খাও, পকেট ভরাই, তারা রাস্তাঘাটে কাজ করবে না, দেশেরও কাজ করবে।
কৃষি নির্ভর রংপুরে অর্থনীতিতে গতি ফেরানোর মতো নেই ভারী কোনো শিল্প কারখানা। ছোট বড় উদ্যোক্তা থাকলেও নেই দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা। জাতীয় বাজেটে সমতার বদলে আঞ্চলিক বৈষম্যের কপাট খোলার নেতৃত্বে না থাকার কথা বলছেন ব্যবসায়ী নেতারা। বলছেন, দেশের অন্যান্য অঞ্চলের সঙ্গে এখানকার উন্নয়ন ও কর্মসংস্থান তৈরির সমতা ফেরাতে দরকার যোগ্য প্রতিনিধি।
সুস্পষ্ট বৈষম্য দেখা যায় সব দিক দিয়ে আমাদের এই বঞ্চনা এবং আমাদের বৈষম্য শিকার। এই জন্য আমাদের সত্যিকারের এমন একজন নেতা দরকার যে নেতার হাত ধরে এই অঞ্চল আবার পুনর্জীবিত হবে।
এমন পরিস্থিতিতে আসছে নির্বাচনে নতুন মুখ পেয়েছে বিএনপি জামাত। পল্লীগ্রাম থেকে নগরের অলিগলি, ঘর থেকে মহল্লা, হাট বাজারে ছুটছেন প্রার্থী, নেতাকর্মী ও সমর্থকরা। জনসাধারণের মেজাজ বুঝে তাই প্রতিশ্রুতিতেও এসেছে ভিন্নতা।
যানজট নিরসন, রংপুরে একটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তৈরিকরণ, চিকিৎসা স্বাস্থ্য এর মান উন্নয়নকরণ, কুটির শিল্প সহ যত কর্মের ব্যবস্থা করা যায় সে ব্যবস্থাকরণ।
এখানে শিল্প গড়ে তোলার জন্য আমাদের যথেষ্ট সুযোগ এবং সম্ভাবনা রয়েছে। আমাদের অনেক কিছু করার আছে। সে লক্ষ্যে আমরা সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য প্রয়োজনীয় পরিকল্পনা মতো উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ।
বসে নেই অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীরাও। তাদের কণ্ঠেও এসেছে দীর্ঘদিনের বঞ্চনার কথা। সুযোগ পেলে সবার আগে কর্মসংস্থানের সঙ্গে ফেরাতে চান আঞ্চলিক উন্নয়নের সমতা।
নাগরিক অধিকারগুলো ফিরায় না দেওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমার কোনো বিশ্রাম নেই। এই বৈষম্যের মূলোৎপাটনে কাজ করার জন্য একটি সঠিক নেতৃত্বের প্রয়োজন, বলিষ্ঠ নেতৃত্বের প্রয়োজন।
তবে এবার রাজনৈতিক সমীকরণ কি হবে তা নিয়ে আছে মিশ্র প্রতিক্রিয়া। রফিকুল ইসলাম, দেশ টিভি, রংপুর।